হোয়াইট হাউস বিশ দফা বিশদ Gaza শান্তি পরিকল্পনা প্রস্তাব করেছে, যা Israel এর যুদ্ধ অবিলম্বে থামাতে এবং জিম্মিদের মুক্তি দিতে পারে বলে দাবি করা হয়েছে। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রস্তাবটি সমর্থন করেছেন। তিনি বলেন, পরিকল্পনার মাধ্যমে হামাসের সামরিক সক্ষমতা নির্মূল হবে, রাজনৈতিক শাসন অবসান ঘটবে এবং Gaza ভবিষ্যতে কোনো হুমকির মুখে পড়বে না। ফিলিস্তিন কর্তৃপক্ষ ট্রাম্পের শান্তি প্রচেষ্টা স্বাগত জানিয়েছে এবং শান্তি অর্জনের জন্য যুক্তরাষ্ট্রের সক্ষমতায় আস্থা প্রকাশ করেছে। ইউরোপীয় ইউনিয়ন, জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, ইতালি ও স্পেন সহ বিশ্বের অনেক দেশ প্রস্তাবটি স্থায়ী শান্তি প্রতিষ্ঠার একটি সুযোগ হিসেবে দেখছে। তারা আশা করছে হামাসও জিম্মি মুক্তি দিয়ে নিরস্ত্র হয়ে এবং শান্তি প্রক্রিয়ায় অংশ নিয়ে যুদ্ধ শেষ করবে। মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন আমিরাত, সৌদি আরব, কাতার, মিশর, জর্ডান, পাকিস্তান, ইন্দোনেশিয়া ও তুরস্কও যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে কাজ করতে প্রস্তুত, যাতে Gaza য় যুদ্ধ শেষ হয়, মানবিক সহায়তা পৌঁছানো যায় এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পথে স্থিতিশীলতা নিশ্চিত হয়। জাতিসংঘের মুখপাত্র ও তুরস্কের প্রেসিডেন্ট এই উদ্যোগকে সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন, মানবিক সহায়তা নিশ্চিত করা এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য সব পক্ষকে যৌথভাবে কাজ করতে হবে। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে Gaza ও পশ্চিম তীরকে নিয়ে পূর্ণাঙ্গ ফিলিস্তিন রাষ্ট্র গড়ে উঠতে পারে এবং দুই রাষ্ট্রভিত্তিক শান্তি প্রতিষ্ঠা সম্ভব হতে পারে।
Minister for National Security, Itamar Ben-Gvir, thousands of Bedouin homes have been destroyed. Nothing can put the
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।